আলার জুতা ইগুন ইনু দইলাম, ইনতে কি গিগে নিল রে বাবা, ইনতে কি রে, কিগু নাই রে ঘররে। জুতা ইগুন ইনতে কিগে নিল ইনু? ও পাইলাম জুতা, লাগাই। হায় রে হায়। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে। হায় রে আল্লাহর ছাতি থইয়া আইলাম না কিতা আমি। ও ছাতি থইয়া আইছি। যাই। আমার হুশ আউরি গেছে রে বাবাই। ও পাইছি ছাতি, হালার ছাতি। ও নু থাকো তুমি, বগলো। ইনতা কি ডুলাডুলি করিও না। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোসনা কথা দিয়েছে। হায় রে দুঃখ, কি জ্বালা দিলায় গো কইলজারুন আমায়, ইতা যদি আসি মনো প্রেম কেনে করলাই। ইখান কোন মেম্বারে বানাইলো রে বাবা, ইখান তো বানানি অইছে না রে। আয় আয়, পড়ি গেছি রে বাবা, বুড়া বেটা, আমার কোমরর দিন নাই, আমার কোমরর দিন নাই রে, আমার ছাতি কানো রে, আমার লাঠি কানো? ও পাইলাম ছাতি রে বাবা, আমার লাঠি, ছাতি কানো? ও আমার ছাতি, উঠিলাম। আয় রে বাবা, ইটা কিগে রাস্তা বাড়ি বানাইলো রে বাবা, আয় রে, উঠিলাম।
ওকে, একলা স্কুলে খেলাইলে কিতা খেলাইতে তোমরা? বাবা, কিতা গেম খেলাও তুমি? তুমি কিতা খেলাইতে বা, সুন্দর করে খেলাও না বা। তুমি কানো বা, কাভার দেও না আমারে।
কাভার তোরে আর গেলে দাম দিগাল কাভার দিয়া তোরে।
একলা স্কুলে মারি দে।
মাতলে আরো তুমি তো কোনো দিন পারস না, আইকিলা বাড়ি গেলে,
যাও বা, পুরা গিয়ে খেলা, এবার না খালি ফেটার ফেটার করার থাকে, না সাউন্ড দেখা যাও বাপ তো পিছে, বাপে গেম কু জিতো আগে, তুমি জিতা লাগে, মিশন কমপ্লিট করা লাগে না নি?
যায়। মনে হয় খেয়াল করি। মার, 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 মার। মার রে, মার রে।
তোমরা কিতা খেলাইতে রে বা?
রইদ নি রে বাবা, ইনু রইদর রয় কোনটা দেখা যার না, ইনু কিগুন খালি ফেটার ফেটার করে। ও আমার ঘরর হেটার ঘরর হেটা গু দেখি আর না কিতা রে বাবা। ও ইনু কিতা রে বেটাই।
চাচা যে পাল্লা মারলা রে, ওটা মারিলিছিলাম, আর তোরে কিচ্ছু কইছুন না।
আমি যে পাল্লা খাইছি, খাইয়া জানাস না দৌড়িছি রে বেটা।
ওই, সাইনি করে দেখা যাননি, দেখতাম।
ও, দেখা যায় থোড়া থোড়া মনে হয় সাইলার দে গুড়ি, ওই রে, ও সাইলার।
ইয়া, মাতে লাভ নাই রে বা, পেটো বেদনা করে, কিতা করে খালি। ইনু ভাইয়া বেকার গেম খেলাইছি।
চাচা কিচ্ছু কইছুন নি বা?
হ্যাঁ?
চাচা কিচ্ছু কইছুন নি?
কিচ্ছু কইছুন না, আমি দৌড় মারি আই গেছি।
আমরা আর তোমার বাড়ি যাইতাম না রে বা, আর বা?
কেনে, কিতা হইছে
না, চাচা যা পাল্লা মারলা আমরা।
ইতা মাত বাদ দেও ভাই, ইতা গেছে গা, ইতা মাত বাদ দেও, আমরা আবার নয়া ভাবে এক জায়গা খান বানাই গেম খেলাইমু, বুঝো না নি? আচ্ছা, গফর বা, কিতা করে খালি পেটো। আমার মাত হুনো, দেখো, গেমও মিতা ছাড়িতে পারতাম না, আর লাগে ঘর ছাড়ি দিমু, কিন্তু আমি গেম খেলা ছাড়িতে পারতাম না। দেখো, আমার গেমও পুরা একদম নেশা হয়ে গেছে।
এখন তোমরা ভাই চাচা জেল্লা কিন্তু খেলা নেই জান না।
চাচাজি, তুমি গুল্লি মারো, চাচাজি গুল্লি মারো, যেটা এবার দেখা দিব, আমি জায়গা খান বার করছি, তা তোমরা খেলাইতে পারবাই নি।
তুমি রেডি করিয়া ফোন মারিও।
আমার রেডি করা আছে খালি।
কিন্তু ভালো।
5 মিনিট তোরা বাবু, তোরা বাবু। হ্যালো,
হ্যালো
খে কইতরা আপনি? চিনছি না তো আপনারে।
ভাই, আমি খালেদ হই বা।
খালেদ, খালেদ নামে তো চিনা চিনা লাগে, কিন্তু ধরতে পারেন না খে।
চিনছি। পাউরি গেলানি 5 বছর আগে যেন হোটেল মিলিছিলাম বা।
5 বছর আগে এ চিনছি চিনছি চিনছি, ওই যেন 500 টাকা দিয়ে চা খাইলাই যেন আপনি।
তাই কি হয় হয়।
ও এক মিনিট, এই তো ও বেটা 500 টাকা দিয়ে যেন চা খাইলো, গেছে তো আছে বিজান টাকা, এগুলো তো দুবাই টাকায় ও উসনে পদায় পদায় তো সারা টাকা যে হইলে তো একটা লাভ হইল না। এ হ্যালো, কইন আপনি?
কিতা খবর সবর তোমার?
খবর সবর তো বালা, দেখো খাম কাজও নাই কিছু নাই। আপনি কই থাকুন এখন?
আমি তো বর্তমানে দুবাই থাকি, তো আমি তো আই আর কালকে, বুঝছুন।
কালকে আইতরাইনি?
ও তো শিলচর এয়ারপোর্ট আইয়া লামিমু।
ও তে আমরা রবে আই যাই এক চক্কর।
আচ্ছা ঠিক আছে, কোশিশ করমু মানে লামিবা।
আচ্ছা আমি উধারবন্দ থাকবো, আপনি একবার আই যাই উধারবন্দ।
ঠিক আছে, আপনি একটু ফোন মারিও আমার।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
বহুত বড় মাছ জালো ফাঁসি গেছে, ও এখন লাগবো মতা। আরে মালটারে তো লোকেশন দিলাম, গোয়ায় নাকি তাহলে কি মালটারে এমন জালো ফাঁসাই মনে একবারে টাকা ওকে একবার যোগ করে দিন। লোকেশন ফাটাই দিছি গো, আই যাবার কথা SMS একটা করছেন। এই মালাইছে মালাইছে হয়ে গেছে। উবা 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 যাও, উবা ফালাই আসলাই।
ভাই তুমি নি বা? ইস বাবা,
ইয়া নয়া স্কুটি স্কুটি লইয়া এটা কিতা করতে পারো যাই, নয়া স্কুটি স্কুটি লইয়া একদম শুনিলে লাই কান
এখান তো আইয়া লইছি।
নয়া স্কুটি একদম পুরা
চশমা দেখ রहा দুবাই চশমা।
দিল না কান আমারে
না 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 না, এখান তোমার কিনা দিলে
দিও স্কুটি।
কিতা করতাম, কাম ধান্দা কোনটা নাই। কোনবা গেলে পুরা টেকার লাইন করা দিব কৌছেন বা পার্টনার, কোনোবা লাইন আছে তোমার টেকার লাইন?
মানুষ কি যাবে মানুষের কি যাও
হ্যাঁ, মানুষ তো কাইতা কিতা পার্টনার।
কোনবাই কোনোবাই লাইন নেই। হ্যাঁ
ও দেখো তাই সাইতালির বুয়া সাহিল এগে তো বাক্কা বুয়া বালা মাছদার পাঠিয়ে গেছে, কিতা গাড়ি আলা মানুষ লইয়া ঘুরে ঘুরে ধরতাম না কিতা।
এ হে হাজত তো কানবা ও ও বা ও তো দেখি। আরে
দেখো তাই গো দেখাই খাইতালির গুয়া ও কিতা মাতে কিতা ও অন্য লোক শুনি চাই নাকি তো বালা বালা পাঠি লইয়া ঘুরে দিচ্ছুন।
হুম ও বাকি তো বাক্কা দামি গাড়ি এখন লিখব।
হ্যাঁ, এগু বালা বালা গাড়ি লইয়া ঘুরে অন্য অন্য লুকাইয়া বলবো, অন্য লুকাইয়া বইয়া দেখি আমরা বুঝছুন।
হ্যাঁ লুকা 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 লুকা
নবো নবো।
কিতা করবো?
আচ্ছা কোসেন তুমি কি বিজনেস কিতা করো? তোমার কাছে তো টাকা পয়সা এটা কান্তি নাইলো।
তা বিজনেস একু করি আমি, যাও কি কে মেসেজ করছে আমার মোবাইলে।
হ্যাঁ ইয়া মাই গড, তিনটা মোবাইল।
ইস গেলে এখানে রে বাবু, উঠো উঠো।
তিনটা মোবাইল আমরা কিছু একটু বানাচ্ছি, তোমার তিনটা মোবাইল নেই।
তা তো আমার কাছে 4-5টা ওপেন থাকে, বুঝছুন?
আর তুমি বিজনেস কিতা করবো? আমরা তোর আইডিয়া দো না, তোরা তুমি কইলাম মনে
বিজনেস ইগু 2 নম্বরে বিজনেস করি, বুঝছুন?
কিতা বিজনেস তোরা তুমি কও না আমরা রে।
25 দিন মে পয়সা ডাবল।
শুন, এটা খালি টেকার মাত মাতি, এটা টেকা কোনবা বক্কা মারি দিছে, লগে মনে হয় পুষ্পা কারবার লাগাই দিছে, বুঝছো না?
কিতা করবো এত টাকা পাইলো কেন?
এটা পুষ্পা লাগাইছেন, পুষ্পা, এটা পুষ্পা কারবার লাগাই দিছেন।
হ্যাঁ
ওটার কাছে কোনো লাইনে টেকা টুকা লোয়া যায় দেখি চাই।
চলো দেখি দিতাই তো চলো।
না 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 না, অন্য লুকাইয়া বইয়া শুনি না, আমরা মাত শুনি তারা।
25 দিনে ডাবল ডাবল হয়ে যায়নি,
পয়সা ডাবল, 1 লাখ দিলে 2 লাখ, আর 3 লাখ দিলে 6 লাখ, বুঝছুন?
25 দিনে পয়সা ডাবল হয়ে যায়নি।
হ্যাঁ পয়সা ডাবল।
কিতা বিজনেস কি?
ও তো ওগুর নাম তো বিজনেস, তুমি ডাবল করতাই নি?
ডাবল ডাবল তো করতাম আমিও সেই আর ডাবল হইব নি 25 দিনে আসাও কত লাগবো?
হ্যাঁ 25 দিনে ডাবল হয়ে যাব। ও তো তোমার মর্জি, এরকম 50,000 দিলে 1 লাখ পাইবা, আর 3 লাখ দিলে এই কিকে ফোনও মারি দিছে রে বা, এলকু কাটি। ও
25 দিনে করতাম আমি। চলো আমরা বাড়ি চলো, করবা বিধান মানুষ আছেন, চলো তুমি।
তোমরা গাঁৱত আরো কোনোকে করবান? ঠিক আছে চলো। তোমার ওগুন প্যাকেটও হারাই দিই, নাহলে ভরি দিব কেন?
আমার ডাবল করা লাগবে,
তোমরা বাড়ি আনো।
আমরা বাড়িও সামনে আছে, তুমি চলো।
হ্যাঁ চলো।
আমার ডাবল হইব তো, আসাও ডাবল হইব তো।
হয় হয় হয়।
ও শোনা মাই, দিনে পয়সা ডাবল পার্টনার ভাই।
কিতা লাইলি রে, এটা আমার তো মাথা পারি।
ও ও আদা দুনিয়া ও দেখতা কি তারা খড় ধরা লাগবে, বুঝছো না? তারা খড় ধরতাম। চলো আমরার বাইক লইয়া দিই, আমরার বাইক লইয়া দিই, তারা খড় ধরা লাগবে।
চলো যাই দেখি।
খানো যায় খাইতালির বুয়া লইয়া দেখি।
ও ভাই আপনার বাড়ি কইবা?
ও তো আমার বাড়ি বা চোখে দেখা যায়।
ও ওইটা ওইটা।
25 দিনে আসা পয়সা ডাবল হইব তো, আসা হইব তো।
ও বা পয়সা ডাবল হইব, চলো চলো। আচ্ছা হইব, গ্যারান্টি।
চলো তো
জলদি চলো জলদি চলো।
ই যে বুড়া আসুদা বুড়ার বাড়ি থামাইছো, তো চিন্তা করি আর আমরা হামাইতে পারবো না বুড়ার যন্ত্রণায়।
খাইতালি দেখি না, কলে কলে দেখিলিম কোনটা কিতা মাতুন করো আমার ইয়ার।
ও কলে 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 চলো,
হ্যাঁ ঠিক আছে, কলে কলে দেখা দেখিয়া বাদে তার
পয়সা লাইন হইছে হইছে, পয়সা লাইন হইছে, ও তো পাইলি পয়সা।
আব্বাজান খানো জলদি আও, মানি লিয়ে আইছি, টাকা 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 লিয়ে আইছি, জলদি আও। খানো বানাও না, টাকা টাকা লিয়ে আইছি আমি।
ওই গীতা হইছে রে বেটা পুয়া, দেখা লই আইছত নি? আমার নাম কাইদালি, এমনি মার মু শহর খাই দই যাইবে জানস নি।
ঠিক আছে, এখানে মাত্র টাকা আনছি, তুমি স্বাগত করতে টাকা রে, welcome করতে।
আহ আহ বাবারে, আহ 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 আরে ভূত, আহ আহ আহ, ও নবো বরে ব ব।
বো বো বই এটাই সে বাহানো বউ না।
এগু বেশ মালদার পার্টি, এগুলোকে বেশ মাতিও না, এগু বহুত গরম মানুষ, দুবাই থাকে, দুবাই বুঝছো নি? বিমান টাকা লাগা মাতো ন 25 দিনে পয়সা ডাবল করে দিব, কোনো করে তাও নাই, শুনাইও না। আমরা গাঁয়ের মাঝে টেকালাই দিম, বুঝছো নি? বাদে কোনো করে শুনাইও না, টেকালা মানুষ, বুঝছো?
আসানি রে বুয়া, আসানি তে তো ভালো হইছে।
বটি বটি যাও দেখলি বেটারে মনে হয় সারা টাকা দিলা দে বাবা, টাকা বেটা আইছে।
গরো গরো লুকাই লুকাই যাও, লুকাই। ও দেখলি দেখলি, ও কাটা দেখলি।
জানুন।
আও আও আও।
বাবা অন্য টাকার মাথা মাতি তোরা দাঁড়াও বাবা, এখন আমি দাঁড়াও।
আরে বাবা, আরে বাবা,
টাকা 50,000 দিলাম।
আজানি রে বাবা, দেখা আছি যাই আর আমি।
আচ্ছা, টাকা তোরা তুমি এখন দিমু তা ওগুনটা তুমি ডাবল
বাবারে আমি আনছি টাকা 2-2.5 লাখ টাকা আছে।
আসেনি।
টাকা নিবা?
আছে আছে, আমি আরো কিছু দিয়া অন্য গনিয়া দিতাম নি, বহুত টাকা আছে বাবা।
ঠিক আছে, তুমি গনিলাও, ধরো গনিয়া দেখিলাও আর অন্য কতটা আছে, অন্য টাকা 2-2.5 লাখ আছে আর অন্য কত আছে দেখিলাম।
তো খেয়াল করি ওই জানা নি রে বাবা। ওই
ও হইব হইব,
রাখিলাও দেখো আছে ডাবল হইব তো, দেখো তোমার উপরে
ডাবল হইব, ডাবল, বিশ্বাস করো, আমি তোমার লগে মিছা মাতিব নি, টাকা ডাবল হইব।
বিশ্বাস করে দিয়া দেখো, বিশ্বাস করে দিয়া টাকা যদি ডাবল হয় না দেখো জানে মারি লিবে আমার,
আহা, আবার বিশ্বাস করছো না নিবা?
বিশ্বাস করি আর কিন্তু তো টাকার মাত না নেই।
আর
হ্যাঁ তে জ্বর ওই যাব তো ডাবল 25 দিনে।
ও পয়সা ডাবল হয়ে যাব।
তো ঠিক আছে, আমরা তখন বাড়ি তুমি 25 দিনে ডাবল করে লিয়ে
ওই হইব, ঠিক আছে ঠিক আছে। আর দিন কোনো দিন তখন না নি হইয়া দিও, বুঝছো?
আচ্ছা আইব।
ঠিক আছে, আইতে।
আচ্ছা আইব। ও নয় আব্বা নয়, জলদি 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 জলদি, কোনো চিন্তা করিও না, দেখো টাকা ডাবল হয়ে যাবো, 25 দিনে ডাবল হয়ে যাবো, আমরা একদম শিওর পুরা হয়ে যাবো।
গীতা হইছে রে বাবা, গীতা হইছে, গীতা হইছে, জলদি কো জলদি কো। আসানি রে ভূত আসানি।
আমরা নিতেন ঘর বাড়ি কাটিয়ে দিন যাবো, বিল্ডিং উল্ডিং বানাই একবারে সব থেকে মানুষ ধনী বনে যাবো।
আচ্ছা আচ্ছা
তাহলে কয় আর তুমি কোনো চিন্তা করিও না, কোনো চিন্তা করিও না, আরামসে তুমি যা করো 25 দিনে, 25 দিনে ডাবল হয়ে যাবো।
আচ্ছা, হইলে হইলে ঠিক আছে, আমি তোরা কাম করে আছি আর। হ্যাঁ কাম করে যাই আর।
ডাবল হয়ে যাবো।
যাই হোক, বাক্কা টাকা পাইলিছি, তার লইমুরে তার।
ধরো ধরো ধরো,
তোমার মাত আছে।
শুনো না, তুমি যেটা মাতিছো আমরা সব শুনি লিছি।
এ ও এ শুনছো?
1 টাকা বলে 2 টাকা ডাবল হাসান, এটা কিতা?
ওই ও তো 50,000 দিলে 1 লাখ টাকা।
হ্যাঁ, তো জ্বর গেছ খাইতালি গুয়ার গেছ লইলিছো না?
ও লইছি 2 লাখ 2.5 লাখ টাকা লইছি।
কত দিছি? 2.5 লাখ নি।
আমরা তোরা দিলাই, আমরা
মানে আমরা তোরা আমরা এখন কিতাব হইব নি দিবাই
হয় ও
ডাবল
না
25 দিনের ভিতরে ডাবল হইব, 25 দিন, 25 দিন।
কত কত দিন? 25 দিন।
খালি 25 দিনে নি।
হয়,
হ্যাঁ ও বন্ধু কিতাবা হ্যাঁ আল্লাহ তো মালে মস্ত কি নাকি
আল্লাহ, কত হইছে টাকার বেলা। হইব হইব।
আরো যত পারো দেও।
আমরা শুনো না, 50,000 টাকা দিম, আমরা 50,000 আছে।
আচ্ছা 50 1 লাখ টাকা হইব 25 দিন বাদে।
হইব নি?
হয়
25 দিনে নি। এই তো কিতাব হবা ওইব এবার দিল দিল।
তো তুমি 25 আর আমি 25, 50,000 টাকা দিলাই। বলো, তুমি গনিয়া দেবো গুণ। ঠিক আছে, দিলাম, তুমি দেও।
ও ঠিক আছে কিন্তু ধরো নে রে বা 25 দিনে ভাই।
কিন্তু দেখো রে ভাই, বড় দেখো আন মানে তোর খামাই উঠতো না।
ইস বা, আমার উপরে বিশ্বাস করছো তো?
হ্যাঁ,
ঠিক আর অতটা মাথা লাগতো না, ও বাড়িতে আনিয়ে 25 দিন বাদে টাকা দিব আর তোমরাও দিয়া দিব।
আমরা কুদালি কাম করে আনিয়া দিছি রে বাবা, তা আমরা ডাবল করে দিও 25 দিনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হইব হইব,
ঠিক আছে।
হইব হইব ভাই, আও কেন
হ্যাঁ হইব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই
আপনি তখন কোন জায়গা?
আমি তো দুবাই থাকি।
মাশাআল্লাহ, ওলা সুন্দর তুমি।
ইয়া মানে
ইস, আমার নজর দিলাইতে রাইনি। নজর দিও না।
যে সুন্দর।
ইস, এখান বেজান দামি রে বা।
যাও যাও যাও, খালি আমরা টাকা গুনটা দিবা নি, হ্যাঁ যাও।
আচ্ছা 25 দিন বাদে ওনো পাইবা।
ও এখানে ফেরামিতা কিতা শোনানি বা?
রুবা রুবা হীরা রুবা দি হীরা দি বানাইছি।
ওগু শোনাও না জানি। আচ্ছা
আচ্ছা হইব।
আচ্ছা ঠিক আছে যাই গিয়া, আর চিন্তা করি না, 25 দিন বাদে টাকা পাইবা।
আমরা পয়সা পাইলে আমরা 25 দিন বাদে চশমা খালি লইতাম পারবো।
ও বা আচ্ছা আরামসে আরো দিন পারতা এতে দিতে আসলে।
হ্যাঁ ঠিক আছে। না ওগুন আছে ভাই, ওগুন দিয়ে আস্তে আস্তে বাড়ুক না, বাড়ি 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 দিন।
আচ্ছা ঠিক আছে, ওই আই হইছে।
ঠিক আছে। হ্যাঁ
ও তো হয়ে গেছে লাইট টাকা
হ্যাঁ।
এক মাস পরে।
খাইতালি দাদি কিতা হইছে তোমার?
বগিনা তো বাবা, আমার বুয়াই আমার ধন সম্পত্তি সারা শেষ।
আর মাত্র না, আমরা টাকা 50,000 দিছি।
জানে কর দুই বাড়ি দিতাম ঘুরে গিয়া কানুরে বেটা আমার বাড়ি কানুরে কানু গেছে রাজা।
ওগুলোর উপরে বিশ্বাস করিয়া অত টাকা দিলাম, এলকু বাড়িতে কিলা কিলা মুখ দেখাইতাম, বাড়িতে জায়গা হতো না আমারে। পুরো ফোন মারিছে না ঘুরে।
Call is not available on this number. It will be resumed post recharge. এই নম্বৰত ইনকামিং কল প্ৰাপ্য নহয়। ৰিচাৰ্জ কৰাৰ পিছতহে।
ধরো ইনকামই নাই দেখার এখন, এগুলোর উপরে ভরসা করিয়া অত টাকা দিলাম যেন খালি কিতা করবা জানা করে ঘুরে ফাইলে।